মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
Jammu Kashmir এ মর্মান্তিক ঘটনা, নিহত 10 পুণ্যার্থী। বজরং দলের ধর্ণা কর্মসূচি নরসিংপুরে, রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ। Jammu Kashmir এ কটরাস্থিত মাতা বৈষ্ণোদেবী মন্দির থেকে শিবখোড়ি ধাম দর্শনে যাওয়ার পথে গত 9 জুন পাকিস্তান মদতপুষ্ট ইসলামিক জঙ্গি সংগঠনের হামলায় এক শিশুসহ 10 জন নিহত হন। শিবখোড়ি ধামের নিকটতম রিয়াসি জেলার রানসু নামক স্থানে তীর্থযাত্রীদের বাসের উপর অতর্কিত হামলা চালায় এবং এলোপাথারি গুলি চালানো শুরু করে জঙ্গিরা। গুলি বাসের টায়ারে লাগলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খাদে পড়ে যায়। ফলে ঘটনাস্থলেই বাস চালক, এক শিশুসহ 10 জন তীর্থযাত্রীর মৃত্যু হয়। আরও বেশ কয়েকজন আহত হয়েছেন, যার জেরে দেশে ক্ষোভ বিরাজ করছে। এরই প্রতিবাদে বুধবার নরসিংপুর ভোলানাথ মন্দিরের সম্মুখে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কার্যকর্তারা কুশপুতল জ্বালিয়ে ঘটনার তীব্র নিন্দা জানান। তাছাড়া ঘটনার সঠিক তদন্ত করে ন্যায় বিচারে আর্জি জানিয়ে ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিমের কাছে একটি স্মারকপত্র তুলে দেন বজরং দলের কার্যকর্তারা। কার্যক্রমে উপস্থিত ছিলেন বজরং দলের শিলচর বিভাগ সংযোজক অমলেন্দু দাস, বজরং দলের দক্ষিণ Cachar জেলা সংযোজক গৌরব রায়, সহ সংযোজক পাপ্পুনাথ, পালংঘাট প্রখণ্ড সংযোজক রাজেশ দাস, dholai প্রখণ্ড সংযোজক সুমন শর্মা সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
Jammu Kashmir এর বৈষ্ণোদেবী মন্দির থেকে কটরা পর্যন্ত এবং ওখান থেকে শিবখোড়ি ধাম যাওয়ার পথে রাস্তার মধ্যে যে বাসে করে আমাদের হিন্দু তীর্থযাত্রীরা যাচ্ছিলেন, সেই বাসকে টার্গেট করে আর পাকিস্তানি টেরোরিস্ট অ্যাটাক করেছে, যার ফলে বাস চালক সহ একটা শিশু এবং 10 জন আর হিন্দু তীর্থযাত্রী আর নিহত হয়েছেন। আমরা সর্বক্ষেত্রেই দেখেছি এইসব টেরোরিস্ট, পাকিস্তানের যারা পোষিত টেরোরিস্ট, ওদের মাধ্যমে আর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ক্ষতি হয়ে থাকে। বর্তমানের যে সরকার হয়েছে কেন্দ্রে, সেই কেন্দ্র সরকারের কাছে আমাদের আবেদন, যাতে কেন্দ্র সরকার এইসব টেরোরিস্টের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেয় এবং পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেয়, এটাই আমরা চাই। আমরা আজকের দিনে আমরা মেমোরেন্ডাম সোনাই সার্কেল অফিসারের মাধ্যমে আমরা রাষ্ট্রপতি আর মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি। সাথে আমরা কেন্দ্রীয় সরকারকে বলতে চাই, আপনারা সুব্যবস্থা নিতে হবে, না হলে bajrang dal সেই ব্যবস্থায় করতে মাঠে নামবে। এটা ইতিহাস সাক্ষী। যখন যখন বিশ্ব হিন্দু পরিষদ bajrang dal মাঠে নেমেছে, তখন তখন আর সমস্ত বিশ্বে আর আমাদের কর্তব্য কি?
पिछले 9 जून को Jammu Kashmir से माता वैष्णव देवी के मंदिर में जाते वक्त श्रद्धालुओं जो बस से जा रहे थे, उनके ऊपर पाकिस्तान पोषित आतंकवादियों ने हमला किया और हमारे 10 श्रद्धालु इस आतंकवादी हमला में मारे गए। हम bajrang dal ये आतंकवादियों की कायराना हरकत को तीव्र निंदा जनाते हैं और हम कहना चाहते हैं कि हम कब तक सहेंगे, हिंदू समाज कब तक सहेगा? हम सहिष्णुता के पाठ पढ़ाया जाता है हमें और हमारे ऊपर ही अत्याचार किया जाता है। इतिहास साक्षी है कि हिंदू समाज किसी अन्य मजहब के लोगों के ऊपर कभी उनके धर्म तीर्थों के ऊपर कभी आक्रमण नहीं किया है। पर हम जब से हमने देखा है, ये दूसरे अन्य मजहब के लोग हमारे ऊपर ही, हम हिंदू समाज के ऊपर ही अत्याचार करते आ रहे हैं, सदियों से अत्याचार करते आ रहे हैं। पर अब बहुत हुआ, अब हम ये अत्याचार नहीं मानेंगे। अब जो हिंदू समाज के ऊपर तिरछी नजर से देखेगा, bajrang dal उसका आंख नोच लेगा। अगर पाकिस्तान ने ऐसा कुकृत्य किया तो उसके घर में घुस के हम मारेंगे। जय श्री राम, भारत माता की जय।